আজকে আমি আমাদের পুলিশের যেই কেসগুলোর কনভিকশন হয় বা যেই কেসগুলোর শাস্তি হয় সেই কেসগুলো নিয়ে বলতে চলেছি। শুধু চার্জশিট নয়, কনভিকশন করাচ্ছে যেসব কেসগুলো, সেই সব কেসগুলো আপনাদের সামনে তুলে ধরি এবং আপনাদের জানাই যে কী কীভাবে একটা ক্রাইম ঘটে, কী কীভাবে তার তদন্ত হয় এবং কী কীভাবে সেটা কোর্টের কাছে যায় এবং সেটা কিভাবে বিচার ব্যবস্থার অধীনে গিয়ে তার শাস্তি হয়, সমস্তটাই বলবো আজকে আমার এই ভিডিওতে। অতএব ভিডিওটা মন দিয়ে দেখুন। আরও যদি এরকম ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্টে আমি উৎসাহ পাবো। আর ইন্ডিয়াতে এরকম ঘটনাগুলো যেখানে যেখানে ঘটেছে এবং সেগুলোর কিভাবে কনভিকশন হয়েছে সমস্তটাই তোমাদের কাছে তুলে ধরতে। আজকের এই ভিডিওটা দিয়ে শুরু করছি পুলিশ কনভিকশন চ্যাপ্টার প্রথম ভিডিও। শুধু ঘটনাটা বাদে নাম, ঠিকানা বা সব কিছুই আমি পরিবর্তিত করে বলছি। এটি হলো একটি গরিব পরিবারের ঘটনা। একটা মেয়ে, যার নাম আমি বলছি না, তার বাবা, মা ও তার ভাই। বাবা ইটভাটায় কাজ করে। 12 বছরের বাচ্চা মেয়েটি তার ভাইকে নিয়ে প্রচণ্ড শীতের সকালে মাঠে যায় খড়কুটো জ্বালানির উদ্দেশ্যে। সেখানে গিয়ে সে খড়কুটো জ্বালানি সংগ্রহ করতে থাকে এবং যখন সে কাজ করছিল সেই সময় অপরিচিত একটি লোক তাদের কাছে এসে দাঁড়ায় এবং তাদের জানায় যে তার বাবা ইটভাটাতে অসুস্থ হয়ে পড়েছে, অলরেডি তার মা সেখানে পৌঁছে গেছে এবং তাকেও সেখানে ডাকছে। এবং সেই লোকটি পরনে ছিল একটি শাল এবং সেটা দিয়ে সমস্ত মুখটাই প্রায় তার ঢাকা ছিল। এবং সে কোনো দিকে আর চিন্তা ভাবনা না করে যে সে অপরিচিত লোক, সেটা না ভেবে তার সঙ্গে রওনা দেয় এবং ভাইকে বলে যে তুই জ্বালানি সংগ্রহ করতে থাক, আমি এক্ষুনি চলে আসব। পরে যখন তার ভাই বাড়িতে গিয়ে দেখে যে তার মা আছে, মাকে বলে যে দিদির এরকম ঘটনা। তৎক্ষণাৎ তার মা তার বাবাকে খবর দেয়। সারাদিন অপেক্ষা করেও তার মেয়ে তার বাড়িতে ফেরেনি। সে তৎক্ষণাৎ গিয়ে থানাতে একটা মিসিং কমপ্লেনও রেজিস্টার করে। পরের দিন সেই মেয়েটির মৃতদেহ পাওয়া যায় গ্রাম থেকে প্রায় 20 কিলোমিটার দূরে এবং ময়নাতদন্তে জানা যায় যে নৃশংসভাবে মেয়েটির সঙ্গে ধর্ষণ করা হয়েছে। তৎক্ষণাৎ সেই থানাতে একটি কেস স্টার্ট করা হয়, তদন্ত শুরু হয়। এই তদন্ততে কোনো ক্লু ছিল না, কারো নাম ছিল না, কারো কোনো ডিটেলস এখানে পাওয়া যায়নি। একটা মাত্র ডিটেলস এখানে পাওয়া গেছিল যেটা থেকে তদন্তের সূত্র হয়েছিল, সেটা হলো যে সেই বাচ্চা ছেলেটি ওর দিদিকে ডাকতে এসেছিল, সেই চাদর মুড়ি দেওয়া ছেলেটা, তখন বাচ্চা ছেলেটি তার মুখটা কিছুটা অংশ দেখে নিয়েছিল এবং তার গালে ছিল একটি কাটা দাগ। এবং বাচ্চাটা যেরকমভাবে তাকে দেখেছিল সেটা দিয়ে একটা পোর্ট্রেট তৈরি করা হয় বা ছবি তৈরি করা হয়, সেটা দিয়ে তদন্ত শুরু হয়। সে তদন্তকারী অফিসার ছিলেন, সে বিভিন্ন জায়গায় ওই ছবি দেখিয়ে খোঁজ শুরু করে। স্পষ্ট কোনো ছবি না থাকায় তাকে ডিটেক্ট করা অত সোজা ছিল না এবং বহু খোঁজার পরে এমন একটা দিন চলে আসে, গ্রামেরই একটা ছেলে ওই বাচ্চা মেয়েটাকে নিয়ে যখন ফিরছিল, ছেলেটা দেখে নিয়েছিল। সেই ছেলেটি ভয়ে ছিল যে পরবর্তী সময় তারও ক্ষতি হতে পারে, তাই বহুদিন সেই ঘটনাটি জানায়নি। কিন্তু একদিন অনুশোচনায় পড়ে সেই ঘটনাটি তার বাড়ির লোকের কাছে তুলে ধরে এবং বাড়ির লোক সেই ঘটনায় ভয় না পেয়ে পুলিশকে তৎক্ষণাৎ ঘটনাটি জানায় এবং তারপর থেকে সেই ছেলেটার খোঁজ শুরু হয়। এবং পরবর্তী সময় জানা গেছিল ছেলেটি ওই ঘটনাটা ঘটানোর পরে বহুদিন কেরালায় ছিল, তারপরে বিভিন্ন স্টেটে ঘুরে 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 যখন এক চলে গেছে ঘটনাটি ঘটার, তারপরে সে বাড়িতে ফেরত এসেছে। সূত্রেই হোক বা ছেলেটার খবরেই হোক, বিভিন্ন তদন্ত সূত্রে সোর্স মারফত খবর পেয়ে যখন পুলিশ তাকে গিয়ে আটক করে এবং তার গালে সেই কাটা দাগটি দেখতে পায় এবং পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশের জিজ্ঞাসাবাদে মরাও জ্যান্ত হয়ে যায়। অতএব ছেলেটার কথাবার্তায় অসঙ্গতি পেয়ে পুলিশ বিভিন্নভাবে তাকে জেরা করে এবং একটা সময় হয় কি যে ও ব্রেক হয়ে যায়, যে ও বলতে শুরু করে দেয় যে কিভাবে মেয়েটার প্রতি তার অ্যাট্রাকশন হয়েছিল, কিভাবে একটা অর্গানাইজভাবে এই ক্রাইমটা সে সম্পূর্ণ করেছে। পরবর্তী সময় তাকে কোর্টের কাছে ফরওয়ার্ড করা হয়, তাকে 14 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়, তার কাছ থেকে সমস্ত ডিটেলসগুলো পুলিশ কালেক্ট করে এবং তাকে পরবর্তী সময় কোর্টে ফরওয়ার্ড করে একটা চার্জশিট দাখিল করে এবং সেটার ভিত্তিতে সে জেল কাস্টাডিতে থাকতে শুরু করে। এবং তার যখন ট্রায়াল হয় বা কোর্টে যখন তার কেসটা ওঠে, তারপরে বিভিন্ন যে কেসের আয়ও ছিল, যারা যারা এই কেসের সাক্ষী ছিল সবার সাক্ষী কমপ্লিট হয়, তাদের সমস্ত সাক্ষীগুলো জজ সাহেব ভালো করে খুঁটিয়ে দেখে একটা বিচার দেয় এবং তার যে রায় পেশ করে সেই রায়ে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। যে পরিবারের মেয়ে সঙ্গে এই ঘটনাটি ঘটেছে সেই পরিবারকে ক্ষতিপূরণ মারফত 5 লক্ষ টাকা দেওয়া রায় পেশ করেছে। এই ঘটনাটা থেকে একটা জিনিস আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যে ক্রাইম করবে একটা সময় তাকে শাস্তি পেতেই হবে। এরকম যদি আরও পার্ট দেখতে চান বা আরও ঘটনা আমার কাছ থেকে শুনতে চান, তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর যে মেয়েটার সঙ্গে এই ঘটনাটি ঘটেছে তার আত্মার শান্তি কামনা করবেন।